পৃথিবীর নানা দেশে যুদ্ধ হয়, কিন্তু এমন কিছু যুদ্ধ আছে যা শুধুমাত্র বোমা আর ক্ষেপণাস্ত্রের মধ্যেই সীমাবদ্ধ নয়। ইতিহাস, ধর্ম, রাজনীতি, এমনকি আধিপত্য নিয়েও কিন্তু আগুন লাগে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এমনই এক আগুনের নাম হলো ইরান ইসরায়েল দ্বন্দ্ব, যার বীজ বোনা হয়েছিল আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগে। এবার প্রশ্ন হলো, ইরান নামে দেশটা কেন ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে একেবারে মুছে দিতে চায়? আর এ লড়াই কি শুধুই ধর্মের, নাকি ফিলিস্তিন, হামাস, গাজা এর একমাত্র কারণ, নাকি এর পিছনে রয়েছে আরো অন্য কিছু? সবটাই আজকে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু বড় হলেও কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওর সঙ্গে থাকার অনুরোধ জানালাম। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের যখন অপারেশন সিন্দুর হয়, ঠিক সেই সময় তিনি প্রকাশ্যে এসে বলেন যে ভারত আর পাকিস্তানের মধ্যে আর কোনো যুদ্ধ নয়, অর্থাৎ যুদ্ধবিরতি তিনি প্রকাশ করেন। ঠিক একই জিনিসের টেলিকাস্ট আমরা দেখতে পেলাম এই ইরান আর ইসরায়েলের দ্বন্দ্বের ক্ষেত্রে।
যুদ্ধবিরতির ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের, সম্পূর্ণ যুদ্ধবিরতির ঘোষণা।
তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান যে ইরান আর ইসরায়েলের মধ্যে আর কোনো যুদ্ধ নয়। কিন্তু প্রশ্ন হলো, ইরান কি এই প্রস্তাবে সম্মত হয়েছে? ইরান পরিষ্কার জানিয়ে দেয় যে আমেরিকার এই হস্তক্ষেপ তারা কোনোভাবেই বরদাস্ত করবে না। তারা মনে করে যে আমেরিকা তার আগ্রাসন শক্তি যতক্ষণ না পর্যন্ত কমাবে ততক্ষণ কিন্তু এই সিজ ফায়ার সম্ভব নয়। তাই আজকের এই ভিডিওতে আমি এটা বলার চেষ্টা করব যে আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যেতে পারে, এবং আপনি যতক্ষণ এই ভিডিওটা দেখছেন ততক্ষণ হয়তো আরও নতুন নতুন অনেক আপডেটও চলে আসবে। তাই চেষ্টা করব সবটাই তুলে ধরার। নমস্কার, আমি শঙ্খ, আপনারা দেখছেন Cultivate Knowledge. বন্ধুরা, আরেকটা কথাও বলে নেই, আমাকে এই ভিডিও বানাতে কিন্তু অনেকটা এফোর্ট দিতে হয়, তাই আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। তাই ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। আর আপনারা যারা শর্ট কন্টেন্ট দেখতে ভালোবাসেন তাদের জন্য আমার একটা ইউটিউব শর্টসের চ্যানেল আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আপনারা চাইলে একবার সেই চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। ইসরায়েলের শুরুটা হয় উনিশশো আটচল্লিশ সালে, যার আগে প্যালেস্টাইন নামে একটা অঞ্চল ছিল, যেখানে মুসলিম, খ্রিস্টান আর ইহুদি এই তিন ধর্মের মানুষ একসাথে থাকত। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের হাতে লাখ লাখ ইহুদি মারা যাওয়ার পর ইহুদিদের জন্য একটা আলাদা দেশ করার দাবি জোরদার হয়ে ওঠে। তখন ব্রিটিশরা প্যালেস্টাইন ছেড়ে দিলে ওয়েস্টার্ন সাপোর্টে ইসরায়েল নামে একটা ইহুদি রাষ্ট্র তৈরি হয়। কিন্তু সমস্যা হলো সেই জায়গায় আগে থাকতেই ফিলিস্তিনিরা থাকতো। ফলে শুরু থেকে লেগে গেল লড়াই, ইহুদি বনাম মুসলিম, ইসরায়েল বনাম আরব বিশ্ব।
এই লড়াইয়ে তখন ইরানের সরাসরি কিছু বলার বা করার ছিল না, কারণ তখন ইরান ছিল এক্কেবারে অন্যরকম। উনিশশো পঞ্চাশ সালে ইরানের সম্রাট ছিলেন রেজা শাহ পাহলভি। আমেরিকা ও ব্রিটেনের প্রভাবাধীন শাসক ছিলেন এই রেজা শাহ পাহলভি। যেহেতু এই দুই দেশ ইসরায়েলের প্রবল সমর্থক ছিল, পরবর্তী সময় রেজা শাহ ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেন। অন্যদিকে ইসরায়েলেরও কিন্তু ইরানকে প্রয়োজন ছিল, কারণ ইসরায়েলের চারপাশে প্রায় সব আরব দেশই ছিল তাদের শত্রু। সেই কারণে ইসরায়েল এমন একটা মুসলিম বিশ্ব খুঁজছিল যে দেশ থেকে তারা জ্বালানি পেতে পারে, বিশেষ করে তেল পেতে পারে, আর যার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক রয়েছে। ইরান ছিল এর আদর্শ একমাত্র উদাহরণ। আর এই প্রেক্ষাপটে উনিশশো তিপ্পান্ন সালের পর ইসরায়েলের সাথে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীকালে কিন্তু এই দুই দেশ একে অপরকে সহযোগিতাই করেছিল। আমরা যদি ইতিহাস দেখি তাহলে সেখান থেকে জানতে পারবো যে ইরানের রাজধানী তেহরানে এই ইসরায়েলের দূতাবাস স্থাপন করা হয়। এমনকি ইসরায়েলে যিনি মিলিটারি অফিসার, সেই মিলিটারি অফিসার ইরানের মিলিটারি অফিসার এবং সেনাবাহিনীকে প্রশিক্ষিত করত। অর্থাৎ উনিশশো তিপ্পান্ন সাল থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত আমেরিকা যুক্তরাষ্ট্র, ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। অনেকেই মনে করতেন এই রেজা শাহ পাহলভি অনেকটা আমেরিকার পুতুল শাসক ছিলেন, অর্থাৎ আমেরিকা যা বলবে তিনি ক্ষমতায় থাকার জন্য তাই করবেন। আর সেই কারণে যখন ইসরায়েলে ফিলিস্তিনিদের ওপর অত্যাচার বা দমনপীড়নের কাজ শুরু হয়, তখন কিন্তু ইরান এক প্রকার মৌনব্রতই পালন করেছিল। এরপর উনিশশো অষ্টআশি সালে লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে জমি থেকে তাড়িয়ে দিলে বহু ফিলিস্তিনি শরণার্থী হয়ে যায়, যার ফলে সারা বিশ্বের মুসলিম সমাজ প্রতিবাদ করে। অন্যদিকে ইরানের সাধারণ মানুষ রাজার এই নীতির সাথে একমত ছিলেন না। সাধারণ মুসলিমরা ফিলিস্তিনিদের প্রতি সদয় মনোভাব নিয়ে অর্থদান শুরু করে, কিন্তু শাহ এই দানকে নিষিদ্ধ করে দেন। আর ঠিক এই সময় মুসলিম জনগণের ভাবাবেগকে কাজে লাগিয়ে এক ধর্মীয় নেতার উত্থান ঘটে, যার নাম আয়াতুল্লাহ খোমেনি। এরপর উনিশশো উনআশি সালে ইরানের গণতন্ত্র ও রাজতন্ত্রের অবসান ঘটিয়ে Ayatollah Khomeini Islamic Republic of Iran অর্থাৎ ইরানের ইসলামী প্রজাতন্ত্রকে প্রতিষ্ঠা করে। এই ইসলামী বিপ্লব ইরানের ইতিহাসে এক নতুন রাজনৈতিক ও সাংস্কৃতিক যুগের সূচনা করে। তিনি পশ্চিমী মতাদর্শ অর্থাৎ ইসরায়েল ও আমেরিকা সম্পর্কে নিজের স্ট্যান্ড প্রকাশ করেন। তিনি বলেন, আমেরিকা হলো বড় শয়তান আর ইসরায়েল হলো ছোট শয়তান।
আয়াতুল্লাহ খোমেনির মৃত্যুর পর তারই ঘনিষ্ঠ আয়াতুল্লাহ আলী খোমেনি এই ইরানের সর্বোচ্চ ক্ষমতায় বসে। আর তিনি যে শুধু একজন ইসলামিক নেতা ছিলেন তাই নয়, তিনি ছিলেন একজন অসাধারণ কৌশলী। আর তারই সময়কালে আইআরজিসি তৈরি হয়, অর্থাৎ ইসলামিক রেভলিউশনারি গার্ড, যারা শুধুমাত্র ড্রোন বানায় এমনটা নয়, তারা কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলিতে গোপনে কাজ চালায়, এমনকি পারমাণবিক প্রযুক্তিকে রক্ষাও করে। ইরান বলে যে তারা তাপবিদ্যুৎ উৎপাদন করছে, কিন্তু ইরানের এই অভিসন্ধি পশ্চিমা দেশগুলি বুঝতে পেরে গিয়ে তারা বারবার সাইবার ক্রাইম, হত্যা, এমনকি যুদ্ধও চালায়। কিন্তু দু হাজার কুড়ি সালে যখন ইরানের জেনারেল সোলাইমানিকে হত্যা করা হয়, তারপর থেকেই পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। আর এর পরের ইতিহাসটা কিন্তু আপনাদের সকলেরই জানা, যে কিভাবে ইসরায়েল সিরিয়ায় ইরানের কনসুলেটের দিকে হামলা চালায়। ইরানও কিন্তু আর চুপ করে বসে থাকে না, তারাও কিন্তু ইসরায়েলের দিকে এই ড্রোন আর মিসাইল ছুড়ে মারে। আর এর ফলে দুই দেশের মধ্যে একটা অশান্ত পরিস্থিতি তৈরি হয়। কেউ কেউ বলছেন যে এটাই হচ্ছে ইরানের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা, আবার কারো মতে এটা হচ্ছে একটা ধর্মযুদ্ধ, আবার কেউ মনে করছেন যে এটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা পূর্বাভাস। এবার প্রশ্ন হলো, ইরান আর ইসরায়েলের যদি পূর্ণ যুদ্ধ হয় তাহলে গোটা বিশ্ব আর ভারতবর্ষ কিভাবে জড়িয়ে পড়বে? ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়তো চলবে, কিন্তু আগামী দিনে যে পরিস্থিতি আরো অগ্নিগর্ভ হবে না এ কথা কিন্তু বলা সম্ভব নয়। তাই এইটুকু আমরা বুঝে দেখতে পারি, যদি বিশ্বযুদ্ধ হয় তাহলে কি ধরনের প্রভাব এই দেশগুলোতে পড়বে, বিশেষ করে ভারতবর্ষে। দেখুন, এই দুই দেশের সঙ্গে জড়িয়ে রয়েছে বড় বড় বিশ্বশক্তি। যদি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে কিন্তু ইসরায়েলের পাশে পাবে ন্যাটো, আমেরিকা আর ইউরোপের দেশগুলোকে। অপরদিকে ইরান পাশে পাবে এক প্রকার প্রকাশ্যে না হলেও রাশিয়া আর চীনকে। এবার আসি ভারতবর্ষের কথায়। দেখুন, ভারতবর্ষ কিন্তু তেল আর গ্যাসের জন্য এই মধ্যপ্রাচ্যের দেশগুলোর উপর অনেকটাই নির্ভরশীল। তাই যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে তেল আর গ্যাসের যে সরবরাহ সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এর ফলে ভারতবর্ষের অন্দরে তেল আর গ্যাসের দাম বেড়ে যাবে, যার ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও কিন্তু আকাশ ছোঁয়া হবে। এর ফলে সাধারণ মানুষ বিপদে পড়বে। তাই কখনোই এই ধরনের যুদ্ধ সমর্থনযোগ্য নয়। আজকের ভিডিওতে আমি আশা করব আপনাদেরকে এটা বোঝাতে পেরেছি যে ইসরায়েল আর ইরানের সম্পর্ক এবং আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে কিনা, এবং তৃতীয় বিশ্বযুদ্ধ হলে ভারতবর্ষের উপর এবং বাকি দেশগুলোর উপর ঠিক কী প্রভাব পড়বে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু সেটা জানাতে ভুলবেন না, আর যদি খারাপও লাগে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন।
পরের দিন দেখা হবে নতুন কোনো বিষয়ের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।